হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই গরমে মন প্রাণ জুড়ানোর জন্য বাড়িতেই সেভেন আপ বানিয়ে নিন। ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বন্ধুরা প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমে সত্যি বলছি একটা জিনিস খাবার কথা আমাদের খুব মন চাইছে, সেটা হলো কোনো আর কি ঠান্ডা জল। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বাড়িতে সেভেন আপ বানিয়ে নিতে পারবেন, একদম সহজভাবেই দেখাবো। এখানে আমি তিন পিস পাতিলেবু নিয়েছি, আর পাতিলেবুটা যাতে একটু সবুজ সবুজ হয় এইরকমই একটু লেবু নেওয়ার চেষ্টা করবেন। প্রথমত কি করব দেখুন, এই পাতিলেবুর খোসাটা লাগবে, এই যে সবুজ অংশটা, এই সবুজ অংশটাই নেব। এমনভাবে নিতে হবে এই ভিতরের যাতে সাদা অংশটা যাতে না আসে। এই দেখুন ঠিক এই রকমই আর কি খোসাটা নিয়ে নেব, একদম পাতলা পাতলা করে নিতে হবে। এই সাদা অংশটা নিলে কি হবে, একটু আর কি তিতকুড়ি আসতে পারে। এই দেখুন আমি যেমনভাবে আর কি ছুলে নিচ্ছি, আপনারা সেম পদ্ধতিতে এইভাবে ছুলে নেবেন। লেবুর এইরকমইভাবে ছুলে ছুলে নিয়েছি, আর বাদবাকি যে দুটো লেবু নিয়েছি সেম একই পদ্ধতিতে এই দুটো লেবুরও খোসাটা আমি নিয়ে নেব। সব লেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এই গরমে বাড়িতে যদি একবার সেভেন আপ বানিয়ে খান, আমি কথা দিচ্ছি আপনারা বারে বারেই বানিয়ে খাবেন, আর দোকান থেকে আর কিনে খাবেন না, কথা দিলাম। পাতিলেবুর মধ্যে যে শিরাটা আছে এই শিরাটা কেটে নেবেন, তাতে কি হবে রসটা আর কি নিগড়ে নিতে খুবই সুবিধা হবে। ঠিক এক চামচে চার ভাগের এক ভাগ লবণ দিয়ে দেব লেবুর খোসার মধ্যে, আর সেম একই পরিমাণে এক চামচের চার ভাগের এক ভাগ চিনি দিয়ে দেব। এবারে এই দুটো উপকরণ দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, আর দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রাখতে হবে। তাতে কি হবে, খুব সুন্দরভাবে একটা জল কেটে যাবে, আর এই যে লেবুর খোসার মধ্যে যে ফ্লেভারটা খুব সুন্দর জলের মধ্যে চলে আসবে। এবার আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। গরম করার মধ্যে এবারে এইরকমই বাটি এক বাটি জল দিয়ে দেব। আর আপনারা যদি মেপে করতে চান তাহলে কিন্তু এখানে পাঁচশো গ্রাম জল আছে, আরও কিছুটা জল দিয়ে দেব। বাটি জল দিয়ে দিলাম। দিদি এক কেজি জল হয়ে যাবে না গো দি?
বলো।
এক কেজি বানাই এসো বাড়ি, আর একটু জল দিয়ে দেবো, বেশি করে বানাবো তো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ জল দিয়ে দাও। হ্যাঁ, বেশি করেই বানাও।
সরি বন্ধুরা, তখন আর কি আমি বলে ফেলেছি এক কেজি, ওটা কেজি হবে না, এক লিটার।
জলের মধ্যে কিন্তু প্রত্যেকটা জায়গায় একটা বুদবুদ চলে এসছে। এই সময়ে আমি এক চামচ চিনি দিয়ে দেব। মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। চামচ দিয়ে দেব। টোটাল আমি এক লিটার জলের জন্য দু চামচ চিনি দিলাম। আপনারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এইভাবে চামচ দিয়ে একটু গুলটে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা একটু গুলছে সেই সময় পর্যন্ত একদম লো টু মিডিয়াম আঁচে একটু জাল করে নেব। যতক্ষণ না পর্যন্ত এই জলটা নর্মাল টেম্পারেচার হচ্ছে একটু অপেক্ষা করব। একদম পুরো ঠান্ডা করতে হবে। লেবুর টুকরোগুলো কেটে রেখেছিলাম, এইভাবে ভালো করে রসটা বার করে নেব। আর এখানে একটা ছাঁকুনি নিয়েছি যাতে এই লেবুর রসটা আর কি খুব সুন্দরভাবে একদম স্মুথভাবেই পড়ে, কোনো দানা বা ছিবড়ে না পড়ে। জলটা একদম পুরো ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব যাতে আমাদের এই সেভেন আপটা বানাতে খুবই সুবিধা হয়। এখানে আমি দশ মিনিট রেখেছিলাম। কত সুন্দরভাবে দেখুন চিনিগুলো একদম পুরো মিশে গেছে, আর ঠিক এই রকমই কিন্তু একটা লিকুইড চলে আসবে। তো এবার আমি এই খোসাগুলো ফেলে দেবো, কারণ এই লেবুর খোসার মধ্যে যে ফ্লেভারটা থাকে খুব সুন্দর করে এই জলের মধ্যে কিন্তু চলে এসছে, আর লেবুর এই খোসা লাগবে না। কত সুন্দর একটা লেবুর খোসার মধ্যে ফ্লেভার এসছে দেখো।
আহ খুব সুন্দর।
হ্যাঁ,
হুম,
সত্যি যেন মন প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছে। দেখুন কালারটা কিন্তু একটু আর কি সাদা নয়, যেমন আর কি লেবুর খোসা হয় সেই রকমই হালকা কালার চলে এসছে। এই দেখুন,
লেবুর খোসার রং।
তিনটে গ্লাস নিয়ে নিয়েছি আর বরফের টুকরো নিয়েছি। আপনারা যা কিছু বানান না কেন একটু যদি বরফের টুকরো দেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে, বিশেষ করে এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা পুরো একদম মন প্রাণ জুড়িয়েই যাবে। এবারে প্রত্যেকটা গ্লাসের মধ্যে বরফের টুকরো দিয়ে দেব।
যা গরম পড়েছে, উফ।
হ্যাঁ, এই ঠান্ডা ঠান্ডা দিলে তবে তো মন প্রাণ পুরো জুড়িয়েই যাবে।
হ্যাঁ।
এবারে যেটা আর কি দিয়ে দেবো এটা হচ্ছে লেবুর খোসার যে ফ্লেভারটা, এখানে আমি হাফ চামচ করে দিয়ে দেব। আর এবারে দিয়ে দেব পাতিলেবুর রস হাফ চামচ। নিয়েছি খাবার সোডা, ঠিক আমি এক চামচে চার ভাগের এক ভাগ করে দিয়ে দেব। আর এই দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর একটা ফেনা তৈরি হচ্ছে, দেখুন এই দেখুন।
ঠিক আমি এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম। করে রাখা সেই জলটা গ্লাসের মধ্যে দিয়ে দেব। আর এই দেখুন কত সুন্দর সেভেন আপের ফেনা হচ্ছে দেখুন। এই দেখুন কত সুন্দর ফেনাটা হয়ে গেল দেখুন। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারবেন না যে এই সেভেন আপটা বাড়িতে বানানো না দোকান থেকে কিনে আনা। এই দেখুন, আর এইটাই হলো শেষ গ্লাস ভরে নেব। খাবার সোডাটা অবশ্যই কিন্তু দিতেই হবে।
বলো।
এই গরমে সেভেন আপ একদম পুরো রেডি। আমি খাবার সোডা ব্যবহার করেছি। যদি আপনাদের হাতের কাছে খাবার সোডা না থাকে তাহলে সোডা জল কিনে কিন্তু আপনারা সেভেন আপটা বানিয়ে নিতে পারবেন। ডেকোরেশন করার জন্য এখানে পাতিলেবু এই সাইজে একটু কেটে নিয়েছি, তো এই রকমভাবে দিয়ে দেব, আরও দেখতে ভীষণ মজার লাগবে। এই দেখুন একদম পুরো রেডি হয়ে গেছে সেভেন আপ। আমি এখানে একটা বোতল নিয়েছি, যেহেতু আমি বলেছি সেভেন আপটা এক লিটারে বানাবো, তো তিনটে গ্লাস নিয়েছি, আরও একটু আর কি বেশি আছে। তো একই সেম পদ্ধতিতে পাতিলেবুর রসটা বোতলের মধ্যে দিয়ে দেব। এবারে দিয়ে দেব পাতিলেবুর যে খোসার যে ফ্লেভারটা সেটাও দিয়ে দেব। আর তারপর দিয়ে দেব খাবার সোডা। এটা একটু সাবধানে এইভাবে বোতলের মধ্যে দিয়ে দেবেন। বন্ধুরা, খাবার সোডাটা দিতে কত সুন্দর ফেনাটা তৈরি হয়ে গেছে শুধু দেখুন। এবার আমি এখানে একটা কাঁপা দিয়ে এবারে জলটা দিয়ে দেব। আর এই দেখুন কত সুন্দর গাঁজাটা হচ্ছে দেখুন। দেখুন বন্ধুরা কত সুন্দর ফেনাটা হচ্ছে দেখুন। আর একদম পুরো সেভেন আপ রেডি হয়ে গেছে। তো এই বোতলের মধ্যে বরফ দিইনি, তো সেই জন্য এই বোতলটা আর কি ফ্রিজের মধ্যে দু ঘন্টা রেখে দেবো। তাতে কি হবে, একদম পুরো সেভেন আপটা রেডি হয়ে যাবে আর ঠান্ডা ঠান্ডা মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে। আমি আর দিদি নিয়ে নেবো, আর বেশিক্ষণ অপেক্ষা করে থাকতে পারছি না।
দাও দাও দাও, যা গরম পড়েছে।
আর অঙ্কিত আর অঙ্কিত কিন্তু একটা গ্লাস নিয়ে চলে গেছে। দিদি
নাও, আইয়া আর একবার নাও।
এইভাবে এইভাবে না করে খেলে মজাটাই পাওয়া যায় না।
হুম, মজা হবে না। আহ কি ঠান্ডা।
হুম, এই গরমের সময় এইভাবে খেলে মন প্রাণ পুরো জুড়িয়েই যাচ্ছে বলো দিদি।
আহ হ্যাঁ, আহ কি ঠান্ডা, শরীর একদম বরফ।
এত সুন্দর এই ঘরেতে বানানো সেভেন আপ আপনারা একবার বানিয়ে খেলে আমি কথা দিচ্ছি আর দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই, বাড়িতেই বানিয়ে নেবেন।
আর দোকানে যাব না, আর দোকানে যাব না।
হুম, তোমার খাওয়া হয়ে গেছে?
যে গরম পড়েছে, আর এই লেবুটা এবারে হেভি সুন্দর খেতে লাগবে।
হুম
হুম,
বলো,
তোমার এই হাতে বানানো সেভেন আপ কেমন লাগলো খেতে বলো?
কিচ্ছু বলার নেই।
হ্যাঁ,
সত্যিকারে এমন খা খেয়েছি, এমন মন দিয়ে প্রাণ দিয়ে ঠান্ডা।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
দিদির কথাবার্তাগুলো আলাদা।
আলাদা মানে একদম আলাদা।
তো যাই হোক, আমি একটাই কথা আমার বন্ধুদেরকে বলবো, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগবে। আমি সব সময় বলি যে হাতে বানানো জিনিসের মধ্যে কিন্তু একটা অন্যরকম একটা ফ্লেভার থাকে, ভালোবাসা আর নিজের জিনিস যে একটা যত্ন করে বানানো, সত্যি তার ভিতরে কিন্তু একটা মর্ম আছে। তো খুবই সুন্দর খেতে লেগেছে। ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।